ডিয়ার লার্নার্স, দেখুন তো এই বাক্যগুলো ইংরেজি আমরা বলতে পারি কিনা। আমি দিনের বেলায় কাজ করি, বলুন তো এর ইংরেজিতে কি হতে পারে? নেক্সট, তুমি রাতের বেলা পড়াশোনা করো, এর ইংরেজিটা কি হতে পারে? নেক্সট, সে রাতের বেলায় ঘুমায়। সো এই মজার ইন্টারেস্টিং বাক্যগুলো আমরা আজকের এই লেসনে শিখব। তো চলুন শুরু করা যাক। এক নম্বর, আমি দিনের বেলায় কাজ করি। এখানে এই বাক্যের মূল অংশ আমি কাজ করি দিনের বেলায়, এটা বাকি অংশ। তাহলে আমি কাজ করি, I work, দিনের বেলায় এটা হবে during the day, during the day. So practice with me. আমি দিনের বেলায় কাজ করি, I work during the day, I work during the day, আমি দিনের বেলায় কাজ করি। নেক্সট, তুমি রাতের বেলায় পড়াশোনা করো। তাহলে তুমি পড়াশোনা করো, এটা মূল অংশ। You study, তুমি পড়াশোনা করো, ডিউরিং the কি night, during the night, during the night or during night, মানে তুমি রাতের বেলা পড়াশোনা করো। সো তুমি রাতের বেলা পড়াশোনা করো, you study during the night, you study during the night. So these sentences are really interesting, aren't they? তাই না? এই বাক্যগুলো অনেক মজার না? সো the next one, সে রাতের বেলায় ঘুমায়। হ্যাঁ, তাহলে সে ঘুমায়, he sleeps, তাই না? He sleeps during night, during night. সে রাতের বেলায় কি করে? ঘুমায়। সে রাতের বেলায় ঘুমায়। He sleeps during the night, সে রাতের বেলায় ঘুমায়। সো আপনি রাতের বেলায় কি করেন আপনি কমেন্ট করতে পারেন। So the next one and the last one as well, তারা দিনের বেলা ফুটবল খেলে। They play football, they play football during the day, during the day. So তারা দিনের বেলায় ফুটবল খেলে। They play football during the day, they play football during the day. So I believe this lesson is very interesting to you. লেসনটি অবশ্যই আপনাদের কাছে ভালো লেগেছে। লেসনটি ভালো লেগে থাকলে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে পাশে থেকে ভিডিওটি একটি শেয়ার করে দিবেন।